পাথর ফেলার কাজ শুরু হয়ে গেল একদমই সেই আহিরন রেল ব্রিজের কাছে। এই মুহূর্তে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন আহিরন রেল ব্রিজ, ব্রিজের কাছে এখানে পাথর ভর্তি মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে। সেই পাথর ফেলার দৃশ্য আর কিছুক্ষণের মধ্যেই একদম সামনের দিকে গাড়ি টানবে। এদিকে একদম ববিয়ানের মুখ খুলে ধীরে ধীরে একদম পাথর পড়ছে লাইন থেকে, আর সাইডে ফেলা হচ্ছে। আর যেই সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু পাথর ফেলা কমপ্লিট হয়ে যাবে, কারণ বেশি সময় লাগে না। ববিয়ানের মুখ লুজ থাকলে কিন্তু অল্প টাইমের মধ্যে দেখতে পাবেন ঘন্টা খানেকের মধ্যে পুরো পাথর ফেলার কাজ আনলোডিং কমপ্লিট হয়ে যাবে। কতগুলো কোচ অনেক আছে, প্রায় বাহান্নর কাছাকাছি, কিন্তু তার মধ্যে দশ থেকে বারোটা খালি আছে, আর বাদ বাকি সব load. Good afternoon, good afternoon Mohan Singh সঙ্গে আছে, মুকুল রয় সঙ্গে আছে, দাদা সকলের সঙ্গে থাকবেন। আহিরন রেল ব্রিজের আহিরন সাইডে পাথর ফেলার দৃশ্য দেখতে পাচ্ছেন, সেই পাথর আনলোডিং এর কাজ শুরু হয়ে গেছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওদিকে হ্যামারিং করে মারা হচ্ছে। জয় মিত্র ইন্ডিয়ান রেলওয়ে দারুণ কাজ করছে। Honourable prime minister, honourable rail মিনিস্টারকে ধন্যবাদ একদমই সকলে, আমিও অবশ্যই ধন্যবাদ জানাই। এইগুলো খুবই ভালো প্রোগ্রেস একদমই দাদা। তো লাইভ সেশন দেখতে পাচ্ছেন Ramen Pampa blog YouTube channel, Facebook page, সমস্ত জায়গা থেকে সরাসরি দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আর কিছুক্ষণের মধ্যে পাথর ফেলা শুরু হয়ে যাবে, দেখতে পাবেন সেই গাড়ি সামনের দিকে যাচ্ছে। এবার কিন্তু গাড়ি একদম পিছনের দিকে যাবে, তারপর একদম সেই পাথর ফেলতে ফেলতে একদম সেই গাড়ি সামনের দিকে একদমই তারপরে টানবে, একদম দেখতে পাবেন সেই অপূর্ব পাথর ফেলার দৃশ্য।
এখনই দেখতে পাবেন গাড়ি পিছনের দিকে ঠেলবে, তারপরে কিন্তু আবার সেই ব্যাক নিয়ে চলে আসবে, কারণ পিছনে যেটুকু বাকি থাকছে পাথর সেই কারণে কিন্তু ওখানে বেশি করে ফেলা হচ্ছে। কারণ
इसको पुश करो, लाइव है।
हाँ लाइव है।
कितना कमाते हैं इसे?
ओ उतना ज़्यादा नहीं, आप आप कम कर कर रहे थे ना उधर उस दिन, तो पता है।
हम्म।
<laughs> तो थोड़ा बहुत है, पहला पेमेंट आया मतलब कम से कम बारह हज़ार ऐसा यूट्यूब से।
अच्छा, चलिए कुछ तो आ जाता है ना।
फेसबुक नया नया शुरू किया। <laughs> बारह।
चलिए, प्रेशर रिलीज हुआ, बढ़वाइए।
তো দেখতে পাচ্ছেন সেই দৃশ্য একদমই অসাধারণ। হুম আহিরন রেল ব্রিজ, আহিরন রেল ব্রিজের আহিরন সাইডে সেই পাথর আনলোডিং চলবে। এবার গাড়ি পিছনের দিকে, তারপর একদম সেই গাড়িকে ঠেলে সামনের দিকে আবার পুনরায় নিয়ে যাওয়া হবে। দেখতে পাবেন সেই সুন্দর মুহূর্ত, সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি সে অপূর্ব দৃশ্য। তো দেখতে পাচ্ছেন গাড়ি সামনের দিকে টানছে, দারুণ অসাধারণ। একদমই শুরু হয়ে গেল পাথর ফেলা। সে একদম ব্রিজ, ব্রিজ থেকে একদম কিভাবে পাথর ফেলার কাজ শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আহিরন রেল ব্রিজ, ব্রিজের একদম সেই পাথর ফেলার কাজ, ধুলো উড়িয়ে গাড়ি সামনের দিকে আনলোডিং করতে করতে যাবে, দেখতে পাবেন সেই অসাধারণ মুহূর্ত।
একদম দেখতে পাচ্ছেন সেই পাথর ভর্তি মালগাড়ি সামনের দিকে ছুটছে। এইদিকে একদম পাথর ভরে দেখতে পেলেন একদম কতটা পাথরের হাইট করে দিয়েছে ব্রিজের দিকে। আর এবার গাড়ি যাচ্ছে সামনের দিকে, দেখতে পাচ্ছেন কতটা ধুলো সামনের দিকে, একদম ধুলোর ঝড়। এইভাবে পাথর ফেলতে ফেলতে সামনের দিকে যাবে। এখানে দ্বিতীয়বার একদম সেকেন্ড রাউন্ড আরো ফেলা হবে, কারণ ব্রিজের কাছে যে জায়গাটা বাকি আছে সেই জায়গাটাকে রেডি করা হবে, সেই কারণেই কিন্তু একদম সেই যে পাথর খালি করার কাজটা শুরু হবে। গাড়ি আবার পুনরায় পিছনের দিকে আসবে, তারপর আবার আর এক রাউন্ড ওপরে পাথর ফেলে যাবে। তো দর্শক লাইভে দেখতে পেলেন সেই অসাধারণ দৃশ্য, অসাধারণ মুহূর্ত, আহিরন রেল ব্রিজ, আহিরন রেল ব্রিজের কাছে সেই পাথর ফেলার দৃশ্য। তো এইভাবে এবার লাইনের কাছে সেই পাথরগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে। সেই আহিরন রেল ব্রিজ, ব্রিজের কাছে পাথরকে একদম সুন্দর করে সাইডে এবার সরিয়ে দেওয়ার কাজ চলছে, দেখতে পাচ্ছেন পাথরগুলো একদম সাইড থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। অভিষেক ভট্টাচার্য হাই, একদমই রমেন দা সঙ্গে থাকবেন দাদা। জয় মিত্র, কতগুলো ওয়াগন আছে রমেন ভাই? একদম তেপ্পান্ন সম্ভবত, ফুল লোড না, তেপ্পান্ন ফুল লোড নয়, বারো থেকে তেরোটা জানতে পারলাম যে কম আছে। তো এখানে এবার পাথর যতগুলো আছে এখানে আনলোডিং হবে, সেই কারণে এসছে। দেখতে পাবেন সেই কাজ চলছে এই মুহূর্তে আহিরন রেল ব্রিজের কাছে। আর ওই দূরে একদম পুরোনো লাইন দিয়ে ট্রেন ঢুকছে, আহিরন স্টেশনের দিকে যাবে। তো দর্শক আপনারা দেখতে পেলেন লাইভে কিভাবে কাজ চলছে, আবারও দেখতে পাবেন সেই সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তুমি বাড়াই দিয়েছে রাস্তা লাগো, তুমি ওদিকে যাও। বললাম জিতেন না, ওই দিকে যাও তুমি, তুমি ওদিকে যাও।
ওয়েচি পোল কি পরে লাগানো হবে? ওয়েচি পোলের পোল ফাউন্ডেশন এই সাইডে হচ্ছে, আর এখান থেকে পাঁচ সাতশো মিটার দূরে ওইদিকে কিন্তু একদম পোল ফাউন্ডেশন কমপ্লিট আছে, পোল ফাউন্ডেশন কমপ্লিট আছে, তার লাগানো কমপ্লিট। এখানে কাজের গতি অনেকটাই দ্রুত, সামনে গিয়ে আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন।
আমার এদিক দিয়ে যাবে, এদিকে হবে না আমার।
তো বন্ধুগণ বিশাল ধুলোর ঝড় উড়িয়ে চলছে গাড়ি, আর এখানে পাথরের যে হাইট মাথাটাকে ভেঙে দেওয়া হচ্ছে, কারণ এখানে আবার পুনরায় গাড়ি আসবে, কিছুটা পাথর এখান থেকে আবার খালি করা হবে। দেখতে পাবেন সেই দৃশ্য।
সোজাও।
জিতেন দা তুমি ওইদিকে যাও না, ওইদিকে কেন
আরে দাদা আমি কোন দিকে যাবো বলেন তো?
তুমি ওইদিকে যাও, ওইদিকে।
আমার ওদিকে বাঁ দিকে হবে না, আমাকে ডান দিকে দিতে হবে।
কোনো মানে আছে? ডান দিকে দিতে হবে, বাঁ দিকে দিতে হবে।
মানে না থাকলে দাদা তো।
তুমি ওইদিকে যাও তো, তুমি ওইদিকে আবার এখান থেকে ধরো না, তুমি এখান থেকে ধরে ওইদিকে যাও, এইখান থেকে ধরে ওইদিকে যাও, এইদিকে আসিও না। মা কথাই শুনে না, তুমি এইদিকে আসো না।
তো দেখতে পেলেন অসাধারণ মুহূর্ত। অভিষেক ভট্টাচার্য ওয়ার্কিং হর্স অ্যালকো লোকো, একদমই
কাজ করাবে ওরা।
wagon three A W D G three A Jamalpur shed. বাহ দারুণ, একদমই আপনি অনেক কিছু ইনফরমেশন দিলেন। জান দেখতে পাচ্ছেন সেই আহিরন রেল ব্রিজ, আহিরন রেল ব্রিজের কাছে ব্রিজেরও কাজ চলছে। তার সঙ্গে আহিরন ব্রিজের এই সাইডে যে লাইন কমপ্লিট, সে লাইন কমপ্লিট করে একদম লাইনের ওপরে দেখতে পাচ্ছেন পাথর পড়ে গেল। একদমই স্লিপার পেতে লাইনকে রেডি করা হয়েছিল। আর এই জায়গাটার সামনে এখানে পাথরের প্রয়োজন হবে, সেই কারণে এই সাইডে আরো বেশি করে পাথর নিয়ে নেওয়া হচ্ছে। একদমই সেই এই সাইডের পাথরের প্রয়োজনটাকে পূর্ণ করা হবে। আর এদিকে গাড়ি দূরে সামনের দিকে দাঁড়িয়ে আছে, আবার পিছনের দিকে আসবে। পাথরের সেই ব্লাস্টের যে মাথা, এটাকে কিন্তু ভেঙে দিচ্ছে যেটা পড়েছে আর কি। তারপরে কিন্তু আবার গাড়িটা পিছনের দিকে যাবে, তারপরে একদম সামনের দিকে টানতে টানতে যাবে। এইভাবে পাথর আনলোডিং চলবে পরপর পরপর। দেখতে পাবেন সেই সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন বন্ধুগণ, একদম। তো বন্ধুগণ লাইভে আপনাদের দেখালাম যে এখানে পাথর আনলোডিং কিভাবে হচ্ছে, সমস্ত কিছু। একদম সামনে আহিরন ব্রিজ, ব্রিজ কনস্ট্রাকশনের কাজ চলছে। আর দূরে এদিকে একদমই সেই যে পাথর আনলোডিং এর কাজটা হচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন প্যারালালি। একবার সামনের দিকে গাড়ি গেল, তারপর আবার পুনরায় সামনে এদিকে আসবে। দেখতে পাবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে পেজটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম ফুল ভিডিও আসবে, ব্লগ আর লাইভ কোয়ালিটি কেমন হচ্ছে জানি না, তবে আবার আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকবো। নসিপুর প্রজেক্ট হোক, আহিরন প্রজেক্ট, সমস্ত দিকে আমঘাটা, চারোদিকে সমস্ত আপডেট আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।